যারা STC সিম কার্ড ব্যবহার করেন সৌদি আরবে, তারা যদি চান বাংলাদেশের যে কোনো সময় আপনার STC থেকে রিচার্জ করতে পারবেন। অর্থাৎ গ্রামীণ, এয়ারটেল, টেলিটক, বাংলালিংক সব ধরনের সংযোগে আপনি রিচার্জ করতে পারবেন। কিভাবে করবেন পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এখান থেকে ডায়াল করবেন star one three four hash. Dial করার পর আপনার সামনে এইরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এইখান থেকে আপনি যেই কাজটা করবেন, যেহেতু ইন্টারন্যাশনাল ব্যালেন্স ট্রান্সফার করবেন, থ্রি যে ডিজিটটি আছে সেটা আপনি সেন্ড করে দিবেন। তো এইখান থেকে আপনি সব ধরনের দেশের আপনার নাম দেখতে পারবেন। এইখান থেকে আপনি যে তিন নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এই তিন নাম্বার অপশনটিতে আপনি ট্যাপ করবেন। তো এখান থেকে আপনি যেই পরিমাণের টাকা ব্যালেন্স রিচার্জ করবেন ঠিক সেই পরিমাণের টাকা এখানে ট্যাপ করে দিবেন। তো আমি যেহেতু দুইশো টাকা দিব, তো এখান থেকে আপনি দুই প্রেস করলাম, এখান থেকে সেন্ড অপশনটিতে ট্যাপ করে দিবেন। এখানে আপনার বাংলাদেশের নাম্বার দিবেন, যেই নাম্বারে টাকা পাঠাতে যাচ্ছেন ঠিক ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে অবশ্যই আপনি কান্ট্রি কোড সহ দিবেন। এখানে যে সেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন যে আপনি যখন দুইশো টাকা পাঠাবেন তখন কিন্তু আপনার পনেরো টাকা এখান থেকে কেটে নেবে। যদি আপনি পাঠাতে চান তাহলে এখানে ওয়ান লিখে ইয়েস করে দিবেন। STC সেইটা কিন্তু আপনাকে একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার টাকাটা চলে গেছে। তো বুঝতেই পারছেন খুব সহজে আপনি চাইলে বাংলাদেশে এভাবে কিন্তু আপনি রিচার্জ দিতে পারবেন যে কোনো নাম্বারে।